নমস্কার, বেরিয়ে গেলাম দক্ষিণেশ্বর মার মন্দিরে পুজো দিতে। আজকে বৃষ্টি বৃষ্টি আছে, তো ঠান্ডা ঠান্ডা ভাব। এই বোম্বে থেকে এসে গরম পেয়ে গেছি, তো ওই জন্য আর মার মন্দিরে যেতে পারিনি। আজকে এখন চলে এসেছি। চলো আপনি আমার সাথে, তোমরাও মার মন্দিরে। নমস্কার, উত্তরপাড়ার থেকে বালি চলে আসলাম। এই গঙ্গা পাশে এই বালির ব্রিজ, ভাব ঠান্ডা ঠান্ডা ভাব, ওই জন্য মার মন্দিরে দর্শন করতে যাচ্ছি। তাহলে আমার সাথে তোমরাও চলো। নমস্কার, রাধে রাধে। চলে এসেছি মার মন্দিরে পুজো দিতে। তো ছেলের নামে মানসিক করা ছিল, তো সেই জন্য মার মন্দিরে পুজো দিয়ে, বৃষ্টি পড়ছিল কিন্তু ভালো দিন আছে, অনেক সুন্দর করে মাকে দর্শন পেলাম। কত দূর থেকে এসেছি মার কাছে ছুটে, সেই জন্য মাকে পুজো দিলাম। এখন পুজো দিয়ে আদ্যাপীঠ চলে যাব। কত নমস্কার।